সালামু আলাইকুম ওরা প্রিয় দেশবাসী দূরে এবং কাছে যে যেখান থেকে যে দেশ থেকে আপনারা দেখছেন আশা করি মহান রব্বলা নমিনের অশেষতায়ের মেহরবানিতে ভালো আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক আমি এখন অমরা হস করার জন্য মক্কায় মজমায় এসেছি মদিনায় পাক এসেছি এমনি অসুস্থ তবে বারাক্রান্ত মন নিয়ে জাতির ক্রান্তি লগ্নি বিশৃঙ্খলের পরিবেশে কিছু নসিহত জাতির কাছে পৌঁছে দেওয়া ইমানই দায়িত্ব মনে করছি প্রাণপ্রিয় দেশবাসী প্রাণপ ইসলামী ভাই বোনেরা আপনারা জানেন আমি কয়েকবার সরকারের কাছে আমি যে দাবি জানিয়েছিলাম প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলছিলাম যে অনতি বিলম্বে ছাত্রদের যৌক্তিক দাবিগুলো অতি তারা তাদের মেনে নেওয়া হোক তাদের দাবিগুলো পিছনে যথাযথ যুক্তি রয়েছে এই যে কোঠা এগুলো সম্পূর্ণ বৈষম্যতা বৈষম্যতা আমি কয়েকবার বলছি বৈষম্যতা আইনের বৈষম্যতা বর্ণের বৈষম্যতা শিক্ষা ক্ষেত্রে বৈষম্যতা চাকরির ক্ষেত্রে বৈষম্যতা কথায় বৈষম্যতা এটা ইহুদ্দিন পৃথিবীর জমিনে তস্বিম এনে সমস্ত বৈষম্যতাকে উৎকাত করে বিশ্ববাসীকে সম্মন্নতি উপহার দিয়েছিলেন গোটা অশান্ত পৃথিবীর শান্তি পেয়ে গিয়েছিল তানপি স্নেহাই ভোনেরা আজকে দুঃখ লাগে আমি সরকারকে বারবার বলছি যে এই ছেলেরা কটার বিরুদ্ধে এগুলো বৈষম্যতার বিরুদ্ধে যে আন্দোলন করছেন এটা তাদের যৌক্তিক আন্দোলন এটা অত্যন্ত অতি তাড়াতাড়ি তাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক আমি বারবার বলছি সরকার কোন গুরুত্ব দেয় নাই স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা থেকে আরম্ভ করে প্রত্যেক ছাত্ররা এ অন্যায়ের বিরুদ্ধে যে আন্দোলন এমেছেন আমি সে আন্দোলনকে একটা যৌক্তিক আন্দোলন বলে আমি মনে করেছি কিন্তু সরকার গুরুত্ব দেয় নাই এক পর্যায়েছেন এরা যখন আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছিল এক পর্যায়ে কারফিউ জারি করে কার্ফিউ জারি করা হলো একশো সুচল্লিশ জারি করে ছাত্র দুরুপজ্জের নির্যাতন চালানো হলো সবচেয়ে যে বড় মারাত্মক কিভাবে ছাত্রদেরকে ডাইরেক্ট পুলিশ গুলি করতে পারে আজকে শত শত ছাত্র গুলি বিদ্ধ হয়ে মারা গিয়েছেন তার পির ইসলাম ভাই প্রান্ত দেশবাসী এক পর্যায়ে ছেলেদের বুকে ফুলির জীবাণী গুলি করে মারছে এটা কেউ বরদাস্ত করতে পারে নাই পর্যায়ে এই ছেলেদের আন্দোলনগুলো গণ আন্দোলনে পরিণত হয়েছে একটা দাবি আসছে আগে দাবি দেওয়া হচ্ছে কোটা সংস্কারের জন্য এখন ছাত্রদের উপর যখন এভাবে নির্যাতন নেমে আসলো শত শত ছাত্র মারা গেল প্রাণ দিল এটা এখন গণদাবিতে পরিণত হয়েছে এক দাবি গণ দাবি প্রধানমন্ত্রীর পদত্যাগ করে এতগুলো কারফি জারি করে এরপরে একশো সুচল্লিশ দ্বারা জারি করার পরেও ছাত্ররা মত আলিঙ্গন করে শাহাদত আলিঙ্গন করে ন্যায় প্রতিষ্ঠার জন্য অন্যায় তার দেওয়ার জন্যে যখন ছাত্ররা যখন সবাই শুধু ছাত্র না দল বল নির্বিশেষে এটা একটা গণ আন্দোলনে পরিণত হয়েছে সবাই যখন ঢাকামুখে রবানো হয়ে গেল প্রধানমন্ত্রী বৃহগতিক দেখে প্রধানমন্ত্রী পদত্যাগ করে সামরিক বাহিনীর প্রধানের হাতে দায়িত্ব ন্যস্ত করে উনি দেশ থেকে চলে গেলেন আলহামদুলিল্লাহ ছাত্রদের এতগুলো রক্ত ছাত্রদের শাহাদতকে আল্লাহ কবুল করো তবে আমি জাতির জাতির কাছে জানতে চাই প্রধানমন্ত্রী তো চলে গেল পদার ত্যাগ করে চলে গেল এখন এই দেশের এই দেশের দায়িত্ব এই দেশের সংখ্যা গরিষ্ঠ সংখ্যা লঘিষ্ঠ আমি এটা বলবো না এ দেশের জনগণ যারা মুসলিম হোক অমুসলিম হোক সরকারি দলের হোক বেসরকারি দলের হোক এই দেশের জনগণের যান মালের হেফাজতের দায়িত্ব প্রত্যেক ইমানদার মোমেন মুসলমানের উপর আমাদের উপর এটা আমাদের দায়িত্ব ইমান দায়িত্ব মানুষের মালকে হেফাজত করা কিন্তু বড় দুঃখ নিবিষে হলো যতটুকু জানতে পারলাম মানুষের মধ্যে প্রতিহিংসার আগুন দাও দাও করে জ্বলতেছে প্রতিশোধের আগুন স্বাভাবিক মানুষ নির্যাতিত হতে হতে মানুষের মধ্যে একটা প্রতিশোধের একটা আগুন জ্বলবে স্বাভাবিক তবে আমি বিনয়ের সাথে আমি প্রত্যেকের কাছে দুই হাত ফরজুর করে আমি বলবো ইসলামী বাহেরা আমাদেরকে জানতে হবে আমরা কারা আমরা ইমামুল আম্বিয়ার উম্মা নবী কুল সম্রাট সঈদুল মুসালিন আকা মৌলা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ নামের উম্মত আমার নবীর আদর্শ কি আর ছিল আমার নবীর শিক্ষা কি ছিল আমরা ভুলে গেলে এই প্রতিশোধের প্রতিশোধের প্রতিষ্ঠিত হওয়ার আগুনের সামনে যদি আমরা সরকার আলম সাল্লাহ আলাইস্লামের আদর্শের কথা যদি ভুলে যাই আমরা দুনিয়া তো প্রশ্নবিদ্ধ হবো কে আমাদের মাঠে আল্লাহ রসুলের কাছে জবাবদিহি করতে হবে প্রান্তি এদের আসি আপনি যে দলের হন আমি বিনের সাথে বলছি আপনারা আলেম না হলেও যারা আলেম ওরা তো ভালো জানেন আলেম না হলেও আমরা জানি এই যে রসুল পাক সাল্লাম আল্লাহর নির্দেশে মক্কার জমিনে ইসলামের দাবাত দিতে এসে ইসলাম প্রসার করতে এসে কিভাবে নির্যাতিত হয়েছিলেন শুধু আমার নবীর আক্রমণে এমন নির্যাতিত হয়েছিল তাদের উপর নির্যাতনের ইস্তিম রোরার চালানো হয়েছিল এক পর্যায়ে আপনারা জানেন ইতিহাস যারা জানেন কোরআন হাদি যারা পড়েছেন রসুল ইসলামের নির্দেশে একবার না দুইবার মক্কা থেকে শহরে মুসলমানদেরকে হিজরত করতে হয়েছিল তৃতীয়বারের মধ্যে আল্লাহর নির্দেশে রসুল্লাম সহ সমস্ত যারা নবীর কলমা পড়েছিলেন সবাই মক্কায় সবাই মক্কায় মজাম জন্মস্থান ত্যাগ করে ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব ফেলে আল্লা আল্লাহ রসুলের কে রাজি করার জন্য নিজের জান মাল ইমান হেফাজতের জন্য মক্কা ত্যাগ করে মদিনায় চলে যেতে হয়েছিল ইতিহাস আপনার আমার চেয়ে আরো ভালো জানেন আমি বিনয়ের সাথে বলছি রসলে পাক সাল্লাহ সাল্লাম অষ্টম হিজড়িতে দশ হাজার মুজাহিদিন নিয়ে রসুল পাক সাল্লাহ সাল্লাম যখন আবার মক্কা দখল করলেন প্রবেশ করলেন মক্কা আল্লাহ খান আবার ভিতর থেকে মূর্তিগুলো ভেঙে ভেঙে পরিষ্কার করলেন এই সময় রসুল পাজ ইসলাম যখন বিজয় বেশি মুসলিম দশ হাজার মুসলিম বাহিনী নিয়ে বিজয় বেশি যখন মক্কা প্রবেশ করলেন ওই সময় মক্কাবাসী যারা আমার নবীর উপর নির্যাতন চালিয়েছিল যারা মুসলিম বাহিনীর উপর নির্যাতন চালিয়েছিল নির্যাতন ইস্তিম রাত চালিয়েছিল ওদের বাড়ি ঘর দল সপ্পল লুট করা হয়েছিল ওই সময় প্রায় আমার রসুল ইসলাম যখন গোটা মক্কা দখল করে নিলেন মুসলিম বাহিনী এই অবস্থায় তৎকালীন যুগের প্রায় ঐতিহাসিক আল্লাহ রানে কাবার চতুর পাশে কেউ পাহাড়ের চূড়ায় কেউ কেউ পাহাড়ের পাদদেশে নিজে নেমে সবাই ভয়ে থর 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 করে কাঁপছিল আমরা এভাবে কাঁপছিল আমরা মোহাম্মদকে মোহাম্মদ উপর নির্যাতন চালিয়েছিলাম আমরা নবীর বাহির উপর নির্যাতন চালিয়েছিলাম নির্যাতন স্টিম রোলা চালিয়েছিলাম বাড়িঘর লুট করেছিলাম এখন তো সেই মক্কা নবী এবং নবীর বাহিনীর হাতে চলে গেল আল্লাহ ভালো জানেন ওরা আমাদের থেকে কি প্রতিশোধ করে সবাই যখন থর করে খাচ্ছিল রসল পাক সাললাম লাভ আলসালাম যিনি রহমতুল্লিন আলমিন হয়ে পৃথিবীর জমিন এসেছেন যিনি মাল্লিমুল কায়নাথ হয়ে সারা পৃথিবীর শিক্ষক হয়ে এই পৃথিবীর জমিন এসেছেন রসলে পাক সাল্লাম মক্কাবাসীকে লক্ষ্য করে বলছেন এ আমার দেশবাসী এ মক্কাবাসী আপনারা মনে হয় ভয় করতেছেন আপনার আমার উপর নির্যাতন চালিয়েছেন আমার বাহিনীর উপর আমার অসহায় মুসলিম নিরস্তর মুসলিম বাহিনীর উপর নির্যাতন ইসলাম লাভ চালিয়েছিল আজকে মক্কা আমার হাতে আল্লাহ মজ্জাম আমাদের হাতে আসছেন তোমরা ভয় পাচ্ছ আমরা আজকে তোমাদের থেকে কি গ্রহণ করি তোমরা ভয় পাচ্ছ তোমরা করে শোনো আমি রসুল এবং আমার যারা কলবা পড়েছেন এরা প্রতিশোধ নেওয়ার জন্য আসে নাই এই মুহূর্তের মধ্যে আমি রসুল তোমাদেরকে সেই সেই সংবাদ দেব ওই কথা বলব সেই উত্তর দেব যে উত্তর হজরত ইউসুফ আলাই ইসলাম নিজের দিয়েছিলেন আপনারা তো জানেন ইসলামের ভাইয়া ইসলামের উপর কত বড় নির্যাতন চালিয়েছিল এরপরে যখন নিশাদ শহরের গভর্নর হলো ওখানে প্রমাণিত হয়ে গেল যে ইনি ইসলাম ইসুরাহ ইসলামের ভাইয়া ওরা সর্তর করে কাঁপছিল বয়ে কাঁপছিল চোখের নিচ থেকে চোখের দৃষ্টি উপদ্রুত হচ্ছে না তখন সেদিন ইসুফ আল ইসলাম আল্লাহর নবীদের কত বড় স্বভাব কত বড় উত্তম আদর্শ ইসুফ আল ইসলাম বলছেন যে না না তোমরা বই করো না আমি তোমাদের থেকে প্রতিশোধ নেব না আজকে কোন প্রতিশোধ নয় আজকে আমি সাধারণ কামা ঘোষণা করে দিলাম আমার রসুল বলছেন হে মক্কাবাসী সেদিন ইসুফ আল ইসলাম ইসুফ আল ইসলামের এতবার নির্যাতিত হওয়ার পরেও ইসলামের বাইদেরকে দিয়েছিলেন আমি সাধারণ ঘোষণা করলাম আমি না বলছি আমি তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেব না আমার কোনো বাহিনী তোমাদের থেকে প্রতিশ্রুত নেবেনাং আজকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম প্রান্ত ইসলামী ভাইরা আমার নবীর আদর্শগুলো আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনি যদি আদর্শবান হয়ে থাকেন আপনি যদি বিবাহবান হয়ে থাকেন আমার রসুলের আদর্শগুলো যদি আমাদের সামনে আসে আপনারা বিভিন্ন দলের লোক যাই হোক নির্যাতিত নিপীড়িত হয়েছেন নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন জানি প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলতেছে কিন্তু প্রিয় স্থানী ভাইরা

আমার রসুল কোনোদিন কারো থেকে কোন প্রতিশোধ গ্রহণ করে নাই আমার রসুল ক্ষমা করে দিয়েছেন এই রসুলের আদর্শকে সামনে এনে। আমি আমার কাছে বলছি। সরকারি দলের লোক যে দলের লোক হোক আমরা যার সাথে আমাদের আমাদের উপর অনেক অত্যাচার চালিয়েছিল আমরা সব ক্ষমা করে দিয়ে আসন প্রধানমন্ত্রী চলে গেছে এখন এই দেশ দেশের দায়িত্ব প্রত্যেক মানুষের যান মালের হেফাজতের দায়িত্ব আমাদের উপর নতুবা আমরা দুনিয়াতেও প্রশ্নবিদ্ধ হব কাল কেমতের মাঠেও আল্লাহ রসুলের কাছে কোন জবাবদিহি করতে পারব না প্রিয়ামী বাইরা আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি কারো গায়ে যেন হাত না হয় কারো পর আক্রমণ করা যেন না হয় আসন সামনে এখনো তো কোন সরকার গঠন হয় আগামী কিভাবে সুন্দরভাবে সরকার গঠন করে কিভাবে রাষ্ট্রকে সামনে নেওয়া যায় আমি মনে করছি আহ্বান জানিয়ে আমি মন নিয়ে এই পেশ করেছি আবার বলছি আপনি হাত করে কেউ কারো গায়ে হাত উঠাবেন না কারো মুদ্রা আগুন দেবেন না কারো মানুষকে হত্যা করবেন না যারা নির্যাতিত হয়েছেন ধৈর্য ধারণ করুন সবর করুন ধৈর্য ধারণ করে ওদেরকে ক্ষমা করে দিতে পারলে আল্লাহর পক্ষ থেকে বিরাট এক পুরস্কারশীল মানুষের সঙ্গে আল্লাহ থাকেন আল্লাহ আমাদেরকে আল্লাহ এবং রসুলের বাণীগুলো অনুসরণ করে আমরা যেন চলতে পারি আল্লাহর সবাইকে সেই তৌফিক দান করুন ইহবান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জাত